আজ থেকে অনেক দিন আগের একটি গল্প, যার নাম সাজপরী ও কুমিরের গল্প। নীলদরিয়ার দক্ষিণ পারে একদম সাগর ঘেঁষে একটি কুমির বাস করত। নীলদরিয়ার কোনো এক জলোচ্ছ্বাসে এই কুমিরের স্ত্রী ও সন্তানেরা হারিয়ে যায়। সেই থেকে এই কুমিরটি এখানে নিঃসঙ্গভাবেই বসবাস করে আসছে। কুমির তার নিজের শ্রমে পরিপাটি একটি থাকার ঘর বানিয়েছে, যা দেখতে খুবই সুন্দর। নীলদরিয়ার দক্ষিণ পারে সব সময় নির্জন এবং নীরব থাকত। এখানে হাজার হাজার বছর ধরে কোনো জনমানুষ বা কোনো শিকারী আসা যাওয়া করে না। তাই সেখানে প্রায় সময়ই জিনপরীরা এসে ঘুরে বেড়াতো। মাঝে মাঝে পাতালপুরীর মৎস্যকুমারীরা এখানে ভ্রমণে আসে। এক কথায় এই জায়গাটি নীরব হওয়াতে আতসী অশরীরীদের এক অভয়ারণ্য বলেই মনে হতো। তারা সময় মতো ঘুরতে আসতো এবং ঘুরে ফিরে চলে যেত। একদিন সেই পাতালপুরী থেকে স্বয়ং মৎস্যকন্যাদের মহারানী এই জায়গাতে ঘুরতে এলো। মহারানী তার সঙ্গী, সাথী, দাসী, প্রহরী সবাইকে নিয়ে দীর্ঘক্ষণ আমোদ প্রমোদ করছে। কিন্তু পৃথিবীর প্রকৃতির গরমে মৎস্যকন্যাদের মহারানী খুব অস্বস্তি বোধ করতে লাগলো।
উফ, কি বিচ্ছিরি গরম এখানে, খুবই অস্বস্তি লাগছে আমার। শীতল চাই, শীতল দরকার। উফ, তোমরা আমার জন্য একটা স্বস্তিকর জায়গার ব্যবস্থা করো, এক্ষুনি করো, আমার খুবই অস্বস্তি লাগছে।
আগে মৎস্য মায়ের কি হয়েছে?
মৎস্য রানীমা একটু অসুস্থ। কুমির ভাই, তোমার গুহায় একটু আশ্রয় দেবে? এই প্রচণ্ড গরমে রানীমা খুবই অসুস্থ হয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এসো এসো।
এই কুমির, এই আস্তানা কি তোমার?
জি রানীমা, এটা আমারই আস্তানা।
আচ্ছা, তোমার এখানে আর কে কে থাকে?
রানীমা, এখানে আমি একাই থাকি, আমি নিঃসঙ্গ, তাই একা একাই থাকি এখানে।
আজ থেকে তুমি আমার সন্তান। এখানে তোমার উপরে কেউ যদি কখনো কোনো জুলুম করে, এর বিচার আমি করব। তাছাড়া মাঝে মাঝে এই সাগর পাড়ে বেড়াতে এলে তোমার এখানেই বিশ্রাম নেব আমি, এবং তুমিও মাঝে মাঝে পাতালপুরীতে আমার এখানে বেড়াতে আসবে, কেমন?
এই কথা শুনে কুমির তো মহা খুশি হয়ে গেল। সে বলল,
রানীমা, আপনার আগমন যতবার এখানে হবে ততবার আমি খুশি হব। রানীমা, আপনি আমাকে নিজের সন্তান বলেছেন, এর চেয়ে আনন্দের আর কি বা হতে পারে বলুন?
দীর্ঘজীবী হও। আমরা এখন সবাই চলে যাব।
মৎস্যরানী ও তার সহযাত্রীরা এক এক করে চলে যেতে থাকে, আর কুমির সেই চলে যাওয়ার পথে এক ধ্যানে তাকিয়ে থাকে। নীলদরিয়ার এই দক্ষিণ পাশের আরেকটু দূরেই একদম নির্জন স্থান হওয়ার ফলে এখানে সন্ধ্যার পর পর একদল পরী আসে। তাদের কেউ কেউ এখানে স্নান করে, কেউ বা আবার নৃত্য করে। এই পরীদের মাঝে সাজপরী খুবই দুষ্টু এবং অনেকটাই নির্দয় প্রকৃতির। সাজপরী একদিন একা একা ঘুরতে ঘুরতে এই কুমিরের দেখা পায়।
এই কুমির, তুই বাঁচতে চাস না মরতে চাস?
কেন আমি মরতে চাইবো কেন?
যদি বাঁচতে চাস তাহলে আমাকে নিয়ে প্রতি রাতে এই সাগরের এপার থেকে ওপার পর্যন্ত ভ্রমণ করতে হবে, বুঝতে পেরেছিস?
দেখো পরি, আমি একজন বৃদ্ধ কুমির, এটা তোমার অবিচার। আমার সাথে এমন খারাপ ব্যবহার তুমি করতে পারো না।
তাহলে তোকে আমার হাতেই মরতে হবে। হয়তো মরবি, নয়তো আমার শর্ত মেনে নিবি। কোনটা করবি বল?
না না না, আমাকে মেরো না। এই নীল দরিয়ার মাঝে একদিন আমার স্ত্রী সন্তানদেরকে হারিয়েছি। আমি এখনো তাদের জন্য অপেক্ষা করছি। আমাকে তুমি মেরো না, আমি তোমার শর্তে রাজি। তুমি যা বলবে তাই মেনে চলবো।
ঠিক আছে, তোর জানটা ভিক্ষা দিলাম। এখন আমাকে নিয়ে দরিয়ায় বেড়াতে চল, চল বলছি।
তখন কুমিরের উপর সাজপরী সওয়ার হয়ে বসে, আর সেই কুমির সাগরের এপার থেকে ওপারে নিয়ে বেড়াতে থাকে। এরপর থেকে প্রতিদিন সাজপরী কুমিরের পিছে সওয়ার হয়ে সাগর পাড়ে বেড়াতে বের হয়।
4 দিনের দিন যখন গভীর রাতে সাজপরী কুমিরকে সাথে নিয়ে ঘুরতে বের হলো, তখন একদিন মৎস্যকন্যাদের মহারানীর এক প্রহরীর নজরে এলো এটি।
এ কি, এটা সেই কুমিরটা না? আমাদের মহারানী তাকে সন্তানের অধিকার দিয়েছে। বুঝতে পেরেছি, দুষ্টু সাজপরি এই কুমিরকে ভয় ভীতি দেখিয়ে হয়তো এভাবে কুমিরকে কষ্ট দিচ্ছে। এখনই মহারানীকে জানাতে হবে।
এই প্রহরী সাথে সাথেই মহারানীর প্রাসাদে প্রবেশ করে এবং মহারানীকে বলে,
রানীমা, রানীমা, একটি দুঃসংবাদ আছে।
কি দুঃসংবাদ প্রহরী?
সেই যে সাগর পাড়ের কুমিরটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে তার বল।
সেই কুমিরটাকে নিয়ে দুষ্ট সাজপরি প্রতিদিন সাগরে ভ্রমণে বের হয় মহারানী।
কি, সাজপরীর এত বড় সাহস! যে কুমিরকে আমার সন্তান তুল্য বলেছি তার সাথে সাজপরী জুলুম করছে। সাজপরীকে আমি কঠিন থেকে কঠিন শাস্তি দিতে চাই। তোমরা এখনই যাও, সাজপরীকে বন্দি করে আমার সামনে নিয়ে এসো। যাও।
আজ্ঞে রানীমা, আজ্ঞে।
তিনজন প্রহরী একসাথে মিলে গিয়ে গভীর সাগরে সেই সাজপরীকে আক্রমণ করে। এবং গ্রেপ্তার করে পাতালপুরীর মৎস্যকন্যাদের মহারানীর প্রাসাদে নিয়ে আসে। দুষ্টু সাজপরী প্রচণ্ড রেগে যায়।
এই মৎস্য রানী, তুই সামান্য একজন মৎস্য রানী হয়ে তুই আমাকে বন্দি করেছিস? তোর এত বড় সাহস! তুই কি জানিস আমার স্বজাতি জিনপরীরা খবর পেলে তোর এই প্রাসাদ ভেঙে চুরমার করে দেবে, তোর নাম এই দুনিয়া থেকে মুছে দেবে।